মাজন একটু বড় মুরুখ দেও না।
বড় মুরুখ নাই,
কিতা বড় মুরুখ নাই? বড় মুরুখ নাই তো এখান লইয়া বইবার কাম কিতা? তোমার লাগা হয় আমার বেটায় কত বড় বড় মুরুখ লইয়া বইছে, লাইন ধরি কাস্টমারে নিতরা। আমি লাইনও উবাইতে উবাইতে না হইয়া তোমার অন্য আইলাম। কারবার হে করতো না, তুমি করতাই কৌসাই।
পুঞ্জি নাই চাচা মুরুখ উঠাইতাম। পুঞ্জি যেগুন আসলো ওগুন দিয়ে মুরুখ উঠাইছি, কোনো সুরত চলে।
পুঞ্জি নাই যখন পুঞ্জির একটা ব্যবস্থা করো না। দোকান বড়া থাকলে তো কাস্টমার হইতাই, খালি থাকলে কাস্টমার আইবান।
সে দিত আজকালকার দুনিয়াত পুঞ্জি বাই এগু নাই যেন তারে সে টাকা 2 টাকা আনিয়া ওবা খারবারও লাগাইতা।
পুঞ্জি আমি দিমু, টাকা 20,000 আমার কাছ থেকে নাও, নিয়া মুরুখ তুলো, বিনিময়ে আমারে মাঝে মাঝে মুরুখে কটা খাবাইও, লাভ থাকে।
ইলা দিলে তো বালা আসলো চাচা, আমি মুরুখ তোলা ফাজিল তুললাম, আপনি মাঝে মাঝে একটা নিয়া খাইলা। আর আপনার যেদিন পয়সা লাগবো এর 2 দিন আগে আমার কইবা, আপনার গুণ দিলে আইমু আমি।
ঠিক আছে, বাড়িতে গিয়ে আমার হুরুয়ারে ফাটাইয়া দিমু।
আচ্ছা হইব।
খানো রে জাবির, ও যাবে ইয়ো সন্দুক থাকি তোর মারে কইস টাকা 20,000 দিতা। তুই এক কাম করিস, ওগুন নিয়েও যে ফার্মওয়ালা জামিল তারে নিয়ে ওগুন দিয়া আইতে সময় মুরুখ লইয়া আইস।
ইটা কিতা মাতো 20,000 টাকার মুরুখ দিয়ে কিতা করতা?
দূর বেটা, 20,000 টাকার মুরুখ নাই, মুরুখ আইতে এগু আনিস। ও তারে আমি 20,000 টাকা দিয়া তার খারবারও শরিক হইছি, আর লাভ থাকি মাঝে মাঝে আমরা মুরুখে এগু এগু আনিয়া খাইমু, আর 20,000 20,000 জায়গাত থাকবো, যখন দরকার হইব তখন লইয়া আইমু।
ইলা হইলে তো এই 20,000 সারা জিন্দগি তা টাইম থাকে না। মুরুখ মাঝে মাঝে আনা লাগে না নি, উতারণ থেকে আনি আনি খাইলাম, জানলাম এক খরচ থেকে বাঁচিলাম। আমি এখন লইয়া দিয়া। দাদা, ও আব্বা টাকা 20,000 দিছ, ওখান রাখতা আর মুরুখে ঘুরতে কইছেন।
খারবারের শুরু তো মুরুখ নিতাই কিনি।
হয় আব্বা কইয়া দিছেন, এখন নিতাম একটা দিলেন।
আচ্ছা ধরো আপাতত ওগুলো গিয়া
আচ্ছা।
ওই জমিন যা মুরুখ কত করি বেচরা?
160 টাকা করে কেজি।
এটা 160 কাম নাই, ও 150 করে দেখক, 2 কেজি দিলাম।
আচ্ছা নিবাই গিয়া।
দেও একো দেখিয়া।
বাবা মাজন মুরুখ বিকেন নি?
বিকের চাচা এক দুইটা করিয়া।
ও মুরুখ কোন থেকে নিও, কাস্টমার অন্য ফাটাইও তোমার বাড়ির এরারে।
ওই বাজার থেকে 10 টাকা কম আছে।
ও বাজার থেকে কমেও হইবাই, বালাও হইবাই, বড় বড় হইবাই অন্য জায়গা থেকে।
দেও বড় দেখিয়া একো দেও।
আচ্ছা দিয়া রেগু।
তানরকো দিয়া আমারেও এগো দিলাইও।
চাচা আপনার হুয়ানো টাকা দিয়া যাওয়ার সময় ফরুকু এগুলো লইয়া গেল।
ইটা তো বেটা এ ফরও নিছে, খাইল তো আর নিছি না।
আমি তো লাভর মাঝে কিতা চাইলে চাচাই ডেইলি একো খাইতে পারি না নি। ডেইলি তো আর খাওয়ার চিন্তা করিয়ার না, একদিন মাঝে তো ইয়া একো খাওয়ার চিন্তা করি আর।
চাচা জেলা লাভ মনে করছো, ইলা অত লাভব নাই। যদি ইলা লাভ হইতো তে দুনিয়ার মধ্যে সব থেকে বেশি পয়সা হইলে মানে মুরুগ ব্যবসায়ী। এখন যে বাটে গরম দে ডেইলি একটা দুইটা মুরুগ মরি যায়।
এটা মাত বাদ দেও রবা, আমার ওগু আগে দেও, আমি যাইতাম গিয়া।
ও দিলাইছি তোমার এগু, ধরো জব করি না নিয়া জব করবাই।
না, আমার ঘরও নিয়ে আমি যাব করম।
আচ্ছা
যাই গিয়া।
আচ্ছা চাচা আই গেছো হিসাবে এগু দিয়া দিলাই ইয়ার। আর খেয়াল রাখবা জেলা আপনিও মরিন না আমিও মরি না, ওলা লাইনে লাইনে নিবা।
আচ্ছা দেও, বাক্কা মুরুক উঠাই লিছো তো 20,000 টাকায়। সেদিন তো আইয়া দেখলাম মাছটাখান খালি,
ধরো
এর থেকে বড় নাই নি বাতি যা।
না আবো বড় হয়েছিন না, মাস দিন গেলে বড় হইবা।
ও তুমি বড় বড় আনিও বুঝছো না, তেতিয়া কাস্টমার আরও পাইবা।
ঠিক আছে।
ওই খানো যাইতে তোর মুরুকু নিয়া গরত নিয়া তোর মারে খো পালা করি বুনা করতা। আর এক কাম করিস, খাইল তো আমি বাড়িত থাকতাম নাই, যাইমুগি হাসনার বাড়িত সরুকু গিয়া বিয়ালিয়া দিয়ে মুরুক আরেগু লইয়া আইস। ইগে বালা একটা লাভ করের, বালা রুজি করের, কিলা জানোস নি? চাইরুম কয়েক কাস্টমার তারও নাই গেছে, বড় বড় যে মুরুক তুলছে হিতা ফার্ম তাকিয়া তারও নাই গেছে। আর মুরুক ইলা নিয়ে খাইলে হইতো নাই, এখন তো দুই দিনে একটা খাই, ও ডেইলি নিয়ে একটা খাইবার লাইন করা লাগবো, নাইলে ফর্তা ফরতো নাই।
তো অত লাভর যখন তো পয়সা দিতে সময় তার লগে পার্সেন্টেজের হিসাব করিলে না লাভ হইল।
ইকান তো ইহাত মাথাত আইছে না, মাথাত যদি আইতো তো ফিক্স করিলাম নাই। এখন চেষ্টাতে হোক দিলাইছি আর দিলাইছি, ও ডেইলি নিয়ে একটা খাই মোটামুটি ফর্তা ফুরাইছি।
আচ্ছা হইব।
আর তোর মারে কইছ ওকে বালা করি বুনা কর্তা, খাইল যাওয়ার সময় হাসনার বাড়ি তোলা করে নিমু।
আমার আগর হতো।
তোমার আগর আর এখন কোন মিলাইয়া হাবিতে হয়েছে 520 টাকা, তুমি 500 টাকা দিলাই।
আচ্ছা, স্ক্যানার কেন আপনার?
ও গোটেই মারি দাও।
মামাজন সাহেব, আমারে মুরুক একটা দোষ সাইন, আজকে কিছু বড় চাইয়া দিও, কুটুম আইসুন।
এটা কিতা শুরু করছো? তোমাদের বাড়ি ডেইলি ডেইলি কুটুম আই যাননি, আর ডেইলি ডেইলি মুরগি হটা নেওয়া লাগে,
খানো ডেইলি নিয়ার দেবা, একদিন তুইয়া তুইয়া নিয়ার নানি,
তেইগান ডেইলি নাইনি।
আচ্ছা রে, আমার ওই গেছে, আমি নিয়ে আর গিয়া।
আচ্ছা তুমি লইয়া যাও।
একদিন তুইয়া তুইয়া নিয়ার, আর আপনি এখন ডেইলি কোন দিন নিলাম প্রত্যেক দিন।
তুমি তেন বাপে ভুয়া যে বাটে মুরুক নয় একদিন মাঝে তুইয়া তুইয়া ই বাটে বুঝা যায় যেন আমি ডেইলি 15-20 হাজার করে রুজি করি, আর টাকা দিছো তুমি যেন 20,000, 20,000 টাকার মুরুক তো তুমি যেন অর্ধেক টাকার মুরুক নিয়ে খাইয়া আসছো। আমি নিজেও আস্তা মাসে মুরুক এগু নেই না, বুঝা যায় উভরে ভরি দিব। আর তুমি তো যে বাটে নেওয়া শুরু করছো, তোমার তানোর পুঞ্জির মুরুক নিতে নিতে আমার পুঞ্জির মুরুক পর্যন্ত লইয়া যাইবা গিয়া।
ইটা আমি জানি না, আমরা লগে মাত কিলে আসলো মাঝে মাঝে মুরগি কটা নিয়ে খাইতাম বলা নানি।
ও মাত তো আসলে মাঝে মাঝে মুরুক এগু নিয়ে খাইতা, তুমি তাই যে বাটে নেওয়া শুরু করলা ডেইলি কটা।
হবা একদিন তুইয়া তুইয়া নিয়ে মুরুখ খাই আর একদিন তুইয়া তুইয়া নিয়ে খাইলে ডেইলি হয় না মাঝে মাঝে হয়, ওখান খেয়াল করো চাইন। আর এখন তুমি মুরুখ দিবাই না না ওখান খো
আমি এখন দিতাম উতাম পারতাম না।
তো টাকা দিলে ইটা দেও আমার টাকা দিলাও 20,000 গুণ দিলাও।
টেকা নিবার সময় মাত আসলো এক সপ্তাহ আগে আমারে জানাইবার লগে, আই সোমবার, আগামী সোমবারে নিয়ে আইয়া পয়সা।
তো আগামী এক সপ্তাহ অরণ তোলা একদিন তুইয়া তুইয়া মুরুখ খাবাইন লাগবো।
না মুরুগুরু দিতাম পারতাম না, তুমি আগামী সোমবারে এই পয়সা নিও, যাও
দমলো আমি কি আব্বারে কই আর কিতা শুরু করছো বুঝতে পারছো না তো আবু।
যাও, খারে কইতা কইও গিয়া।
আব্বা এবারে মুরুখ দিছে না, আছে তুইয়া দিছে না, কয় বেটা টাকা করে ঈদ লাইব।
মুরুক নাই নি কিতা লাগিত না?
আমরা দেখুন দিছি এই টাকার বুঝিন খাইয়া তার পুঞ্জিত ধরিলিম বুঝিন খাইতে খাইতে ইলা যদি দে হে কয় আর তো পারতো না, সোমবারে পয়সা আনতাম কিয়া কইছে।
আমার টেকা দি কারবার উঠাইয়া পয়সা ঘুরে লাইতা তাই নানি আর করবাই কিতা? সোমবারে যাইমু আমি, লগে চলিয়ে লইয়া আইমু গিয়া। পয়সা দেওয়ার সময় ভুল হয়ে গেছে। এই সময় যদি মাত কথা মাতিয়া দিতাম যে 1 বছর পয়সা রাখা লাগবো, 2 বছর পয়সা রাখা লাগবো, তো এখন তাই আন্দাজি দিতে পারলা না অনে।
আর ইলা করে পয়সা দিতে সময় একবারে মাতিয়া মুড়ি মারিয়া দিও, জেলা মাতর ফাঁক রয় না।
ওই রে বাবা, খুশ হয়েছে এখন।
আর সোমবারে গিয়ে ওগুন আনলিমু।
আচ্ছা
আল্লাহ, এই দিও গিটার লগে আইতরা। হে আজ তো সোমবার, ইতার পয়সাও মিলাইছি না, আগে দোকান লাগাইয়া বাগা লাগবো নাইবার আগে।
হে দোকান থেকে বন্ধ, বেলা 11টা বাজি আনলো।
ও এবারে মনে হয় পয়সা মিলাইতে পারছে না, ওটার লাগে দোকান খুলছে না, নাইলে তো 8টা 8:30 খুলিলে।
পয়সা দিতে পারে না তো মুরুখ কাবাইতো কোনো কত সময় উবাই পয়সা লইয়া যাইমু।
ও
আপনারা মুরুখ নিতানি?
জিও
দোকান বন্ধ না কিতা?
জিও 8টার সময় খুলে, আজ 11টা বাজি আনলো, আবো খবর নাই।
রবা আমি বেটা ইনতে ডেইলি মুরুখ নেই, আজকে মুরুখও ইনতে পারলাম, বেটা লেট করিল আর আইতে সময়।
ইয়াল্লা, কাস্টমার এখন দেখিয়ে রাইছে। এ হে, এই তো আমার রেগুলার কাস্টমার, ডেইলি আইয়া মুরুক নেই। আজ যদি মুরুক দিতাম পারি না তো বেটা অন্য জায়গা থেকে মুরুক লইব, আমি বালা একজন কাস্টমার আর আইলিম। ইয়াল্লা, তুমি আমারে বাঁচাও রে বা, মানুষ কিন্তু অন্তই হরাইয়া দেও, আমার তাই এখন টেকা নাই, টেকা মিলাইয়া আমি তারারে দিলাইমু, তুমি বাঁচাও আমারে।
হবা পুরা দম লাগো।
তুমি ইনো কিতার লাগে দোকানও আও, মুরুখ নিতাম।
মুরুখ দিয়া রাই আমি তোমারে ও বাড়ি আবুল স্যারে তোরা হরাইয়া দিও আমার দোকানের সামনে উবাত ঠান্ডা হইও, আমি আজ দোকান খুলতাম না।
কি কিতে হইছে?
কইমু আমি তোমারে তোরা বাদে, এখন যেখান কইছি ওখান তোরা করিয়াও।
বেটার রাই দিতাম নি।
ও হরাইয়া দিও।
তুমি তাই সব অন্য উবাত নি। বেটা আইজ দোকান খুলতো নাই, বেটা গেছে গিয়া কুটুম বাড়ি, ও আমারে ফাটাইয়া দিছুন ওখান কোয়ার লাগি। যাও গিয়া তুমি।
ও আল্লাহ,
আমরা তারিখ দিলে
নাইস, অন্যখান থেকে লইলি।
আচ্ছা আমরা অন্য কান্তে মুরুখ লইলিম আর।
কিতা রে বো দোকান তুই ইয়া ই লুকালুকি খেল কিতার লগে?
ও আচ্ছা তোমারে কই আর আও গরো ভিতরে আও। ও বাড়ির আবুল চায় টাকা 20,000 দিছিল আমি কারবার করবার লগে, আর কইসা মাঝে মাঝে মুরগি এশটা নিয়া খাইবা।
হ্যাঁ,
বেটা যে বাটে শুরু করছে ডেইলি এশটা নিয়া খাওয়া, ও মনস্থ করছিলাম যেন আইস টাকা উন ঘুরে দিলাইতাম, কিন্তু মিলাইতাম পারছি না, ওই তাহলে লুকালুকি করিয়া।
তুমি আর মানুষ পাইছো না নি? যে বেটারে গাঁর মানছে বিশ্ব চিড়া কইয়া চিড়াইন, ও বেটার কাছ থেকে তুমি টেকা ওলা দানছো নি? চিড়া মানুষের কাছ থেকে 1 টাকা যদি না ওলা দানো, যত সময় তোমার কাছ থেকে 3 টাকা উসল করছে না অত সময় লগ ছাড়তো না। এরা মানুষ ওলা বার্তা হই না রে, এরার কাছ থেকে জীবনে পয়সা দাঁড়ানতে নাই।
এই সময় আমি অতটা বুঝ পাইছি না।
কিতার লাগে তুমি বুঝবাইতাই না? মানুষের লগে কারবারও লাগতে সময় খাতা কলমে লেখিয়া এগ্রিমেন্ট করিয়া মাত কথা বুন্দিয়া এর বাদে কারবারও লাগতায়। এ বেটা কিতা তোমার মারপেটর বাইনি? বেটার মুখর খোয়ায় তুমি বেটার লগে কারবারও লাগ গেলায়। আজকাল মানছে আপন বাইন তোরও বিশ্বাস করুন না, আরে বেটা তো বাক্কা দূর হই।
ওই আর কিতা ওর মু দুকা খাই লিছি, দুকা খাওয়া তো ফুস হয়েছে,
তুমি এক কাম করো, আজকু বিকালকুর ভিতরে বেটার পয়সা গুন দেও।
পয়সা নাই এটা লাগি তো লুকালুকি করিয়া।
তুমি এক কাম করো, আমার কাছ থেকে টাকা 20,000 নেও, নিয়া বেটার পয়সা গুন দিও, আর তুমি আমারে মাঝে মাঝে মুরগি কটা খাওয়াইও।
না রে বা তুমিও হবেটার লাখাইন মাঝে মাঝে কইয়া আর ডেইলি মুরগ খাওয়া শুরু করিলি ভাই।
আমি ইলা করতাম না, তুমি আমার 1% লাভ দিবাই, আর আমি মুরুখ যেন নিয়া খাইমু, আমার হো লাভ থাকি পয়সা খাটাইয়া তুমি রাখিও, আর তুমি লাভ হয় আমারে দিও।
ইলে হইলে হইব।
ও পয়সা গুণ আমার কাছ থেকে আনিও, তুমি আনিয়া বেটার পয়সা গুণ দিও।
হইব তাহলে।
আর এখন আমার এগু দেও, মুরুখ দেও, বড় সেই এগু দাও। ও ভাই আও, তোমার আমার খারবার হইতো এইখান তো ফাইনাল।
ওই ফাইনাল।
তুমি বড় আউয়া মানুষ রেব। ও তোমারে আমি কইলাম নয়া মানুষের লগে খারবারও লাগতে হইলে আগে এগ্রিমেন্ট করতায়, এর বাদে কারবারও লাগতায়। কিন্তু তুমি আমার লগে কারবারের মাত ফাইনাল কইলিলাই, কিন্তু এগ্রিমেন্টর মাতও মাতিলাই না। ওলা করলে তুমি পারবাই নি, মানছে তোমারে টগিয়া খাই লইবা। পইলা এগ্রিমেন্ট হইব, এর বাদে কারবার হইব।
আপনি কাগজ উগজ রেডি করবা, আমি বিকালে পয়সা আনবার সময় সাইনুন মারিয়া আনমু, আর এখন মুরগি নেন গিয়া ওগুর পয়সা দিলাইবা।
ওই বড় সেই এগো দাও।